আসসালামু আলাইকুম, চলে আসলাম তানভীর ইন্টারন্যাশনাল থেকে। আর তানভীর ইন্টারন্যাশনাল থেকে আজকে যে প্রোডাক্ট যাচ্ছে সেটা হচ্ছে স্যামসাং X20 Ultra। এটা হচ্ছে 12/256 ভিয়েতনাম ভেরিয়েন্ট। আর ভাইরা চলে এসেছে আমার এলাকা থেকে, কুমিল্লা মুরাদনগর থেকে ভাইরা চলে এসেছে আমাদের শপে আজকে নিতে। দাও খুলো এটা আগে,
আচ্ছা দাঁড়ান, আমি হচ্ছে ওর ভিডিও করবো আর
সমস্যা নেই।
দেখতে পারবো না।
কাপড়টা কেটে দেবে না, পলিটা উপরে পলিটা খুলতে হবে।
ওই মোবাইলটা আমার লাগে বেশি।
হ্যাঁ ওসব একটা না না না, আমারটা আমার কাছে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাই ভালো।
আর হেল্প করতেছে হৃদয়, আমাদের হৃদয় ঠিকঠাক মতন সুন্দরভাবে হেল্প করতেছে। ভাইয়া হচ্ছে আমার এলাকার থেকে আইসে। এই আর যে আসবেন আমাদের শপে সমস্যা নেই, যে এলাকাতে আসেন কোনো সমস্যা নেই আমাদের কাছে। আমরা সর্বোচ্চটা চেষ্টা করি ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য।
দেখান পুরোটা ফোনে, হাতে নেন,
হাতে নেন ভাই,
পিছন দিকে দেখান।
কালারটা দেখেন, কালার ঠিক আছে ভাই, আপনি যে কালারটা চেয়েছিলেন এই কালারটা পেয়েছেন, যাক আলহামদুলিল্লাহ।
এই এদিক ঘুরা।
সবাই চলে আসবেন আমাদের তানভীর ইন্টারন্যাশনালে। এটার ঠিকানা হচ্ছে Bashundhara city, basement 2, shop number 122। তাহলে আজকে এই হচ্ছে আমাদের ঠিকানা, বেসমেন্ট 2, শপ নম্বর 122, Tanvir International. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।